আচ্ছা, পৃথিবীতে ভালো মানুষগুলোকে কি সৃষ্টিকর্তা সবসময় অল্প সময়ের জন্য পাঠান? নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো যে প্রতিমার কাজটি দেখতে পাচ্ছেন সেটি ছিল বরিশালের করা আমার একটি দুর্গা প্রতিমা। লোকেশনটা ছিল হচ্ছে বরিশাল হিজলা মাউলতলা গ্রাম। তো এই প্রতিমার অনেক রিলস, অনেক ভিডিওস আপনারা দেখে নিয়েছেন অলরেডি, কালার রিলস সব কিছুই পোস্ট করা হয়ে গেছে, কিন্তু হচ্ছে বড় ভিডিও পোস্ট করিনি। তো আজকে আর কি বড় ভিডিওটা পোস্ট করছি। আর এখানে না আমার অনেক স্মৃতি আছে। সেই প্রথম থেকে দীর্ঘ চার বছর আমি একই জায়গায় কাজ করছি। তো এখানে আমার অনেক পুরনো স্মৃতি, অনেক চেনা মানুষ, সবার মাঝখানে আমার যে সবথেকে প্রিয় মানুষটা ছিল সে আর আমাদের মাঝখানে নেই। এজন্যই আমি বললাম ভিডিওর শুরুতে যে ভগবান কি সব ভালো মানুষদের পৃথিবীতে অল্প সময়ের জন্য রাখে? ভগবানের কাছে আমার এই একটাই সব থেকে বেশি খারাপ লাগার জায়গা, কেন সে পৃথিবীতে এই ভালো মানুষগুলোকে এত দ্রুত নিয়ে যায়? তো যার কথা বলছিলাম সে হচ্ছে এই মালতলা গ্রামের একটা দাদা। তাকে আমি স্যার বলে ডাকতাম, চঞ্চল কুমার ঘোষ। তো তাকে সবসময় আমি আমার বড় ভাই মনে করতাম। তো যেহেতু সে প্রফেশনে একজন শিক্ষক ছিলেন, তাই তাকে আমি স্যার বলে ডাকতাম। সে সবসময় তার নিজের ছোটো ভাইয়ের মতো আমাকে লালন পালন করতো। আমি কিছুদিনের জন্য হয়তো ওনাদের সঙ্গে থাকতাম, যেতাম, দেখা গেল এক বছরে পনেরো দিন তাদের সঙ্গে থাকতাম। এই পনেরো দিন সে আমাকে কিভাবে রাখবে, কি করবে, সবসময় সেটাই তার ভিতরে হয়তো চলাফেরা করতো। এই এখন বাড়ির থেকে এইটা নিয়ে আসছে, তখন ওইটা নিয়ে আসছে, এসে বলছে খাও খাও। হয়তো আমার হাতে কাদা, আমি কাজ করছি, সে আমাকে নিজে গালে তুলে খাইয়ে দিয়েছে। তো আমি যখন চিন্তা করি যে সে আমাদের মাঝে আর নেই, তখন আমি খুবই ইমোশনাল হয়ে যাই। কথা বলতে বলতে আমার চোখে জল চলে এসেছে। তো যাই হোক, যে বলছিলাম আর কি, তো ওনাকে তো আর পাবো না কোনো দিন। তো এই যে ভিডিওটা এডিট করছিলাম তখন আর কি সেই কথাগুলো মনে পড়ছিল যে এই সময় সে আমার সঙ্গে কি করছিল। তাই আপনাদের মাঝেও কথাগুলো বললাম। আসলে ভালো মানুষের জায়গা পৃথিবীতে হয়তো কম, জানি না সৃষ্টিকর্তা এত নিষ্ঠুর কেন। ওই মালতলার গ্রামের সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই আমাকে খুব আদর করে, কিন্তু তার মতো ভালোবাসা কেউ কখনো দেয়নি। সে যে আমার কত কাছের মানুষ, কত আপন, আপনি আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনাদের মাঝখানে অনেক কথা বলে ফেলেছি আমার মনের। এবার একটু কাজের কথায় আসি। দেখেন এই যে কাজটি করছিলাম, এর সাজেশানে উনি কিছু সাজেস্ট করেছিল আমাকে, আর আমি কিছু নিজের মতো করে সেট আপ করেছিলাম। তো উনি হয়তো প্রফেশনে একজন শিক্ষক ছিলেন, কিন্তু খুবই সৃজনশীল এবং শিল্পমনা একজন মানুষ ছিলেন।
তো ওনার সঙ্গে আমার পরিচয় দীর্ঘ চার বছরের। চার বছরের পরিচয় হলে হবে কি, আমি কখনো ওনার সঙ্গে যেদিন প্রথম আমার কথা হয়েছে বা দেখা হয়েছে, কথা হয়েছিল সর্বপ্রথম ফোনে, তারপর যেদিন আমার দেখা হলো, দেখা হয় না, আমার কখনো মনে হয়নি যে ওনার সঙ্গে আমার আগের কোনো সম্পর্ক নেই। আমার মনে হয়েছে ছোটোবেলা থেকে উনি আমাকে লালন পালন করছে, এরকমভাবে আমার সঙ্গে ব্যবহার করতো। তো কি বলবো, কিছু বলার নেই। তো যে আসি কাজের কথায়, এটি ছিল কার্তিক ঠাকুরের ফাইনাল লুক। তাই না, ওনার সাজেস্ট করা আর ওনার নির্দেশনা দেওয়া এটি আমার শেষ কাজ। উনি আর কোনো দিন আমাকে নির্দেশনা দিয়ে বলবে না যে কৌশিক কাজটা এরকম করো, দেখো অনেক সুন্দর হবে। যাই হোক, দেখো এটা ছিল হচ্ছে কার্তিক ঠাকুরের ফাইনাল লুক। উনি বলেছিলেন একটু আধুনিকতার ছোঁয়া দিয়ে কাজ করতে, সব সময় তো দেখি গতানুগতিক একই রকম কৌশিক, তাহলে এবার একটু পরিবর্তন করা যাক, তুমি না একটু আধুনিকভাবে কাজগুলো করো। তারপর উনি সাজেস্ট করেছিল যে দুর্গা ঠাকুরকে তাহলে ব্লাউজগুলো এরকমভাবে করে দাও। তো তারপরে ওনার কথা মতো আমি ব্লাউজগুলো করে দিয়েছিলাম। তারপরে যে বলেছিল যে ঠাকুরের ভিতরে একটু আধুনিকতার ছোঁয়া দিয়ে দিতে, এই যে যে দানবাকৃতির একটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ওনার সাজেস্টেড ছিল। উনি সুবীর পাল স্যারের একটা কাজ থেকে আমাকে এই কাজটি সংগ্রহ করে দিয়েছিল, বলেছিল কৌশিক এটাকে করো, দেখো ভালো লাগবে। আমি ওনার কথা মতো সুন্দর করে ওটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। তো কাজটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় মানুষটার জন্য প্রার্থনা করবেন, ভগবান যেন তাকে একটি ভালো জায়গা দেয়। অবশ্যই তার ভালো জায়গা প্রাপ্য, কারণ আমার মনে হয় না উনি কোনো মানুষের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে বা কোনো খারাপ করেছে কখনো, কারোর কোনো অনিষ্ট করেছে। আজকে একজন ভালো মানুষের গল্প আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই প্রার্থনা করবেন তার জন্য, সে যেন পারে ভালো থাকে। আর যে যেখান থেকেই দেখছেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাজ যদি ভালো লেগে থাকে আর আমাকে দিয়ে যদি আপনি কোনো কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু প্রতিমা না, আপনার বাড়িতে আলপনা অথবা যে কোনো আর্টের কাজের জন্য যোগাযোগ করতে পারেন।